আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Teachmaster.com YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ তোমাদের দেখাবো NCTB কর্তৃক নবম ও দশম শ্রেণীর 2025 সালের শিক্ষাধারা। জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। এবার আসো, বিষয়ের ধরন হচ্ছে সকল শাখার আবশ্যিক বিষয়, বিষয়ের নাম, পরীক্ষার নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা এবং মূল্যায়ন পদ্ধতি। বিষয়ের নাম হচ্ছে বাংলা প্রথম পত্র, পরীক্ষার নম্বর হচ্ছে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। বাংলা দ্বিতীয় পত্র, পরীক্ষার নম্বর হচ্ছে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 2। ইংরেজি প্রথম পত্র, পরীক্ষার নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে 4। ইংরেজি দ্বিতীয় পত্র, পরীক্ষার নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 2। বিষয়ের নাম গণিত, পরীক্ষার নম্বর হচ্ছে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে 5। বিষয়ের নাম হচ্ছে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, পরীক্ষার নম্বর হচ্ছে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 2। এটার মূল্যায়ন পদ্ধতি হবে লিখিত ও সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক এবং বার্ষিক। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা পরীক্ষার নম্বর 50, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 1টি। এখানে ব্যবহারিক ও লিখিত পরীক্ষা। 8 হচ্ছে কেরিয়ার শিক্ষা, পরীক্ষা নম্বর 50, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, পরীক্ষা নম্বর 50। এখানে ধারাবাহিক মূল্যায়নের মধ্যে মূল্যায়ন করা হবে। এখানে মোট আবশ্যিক মোট নম্বর হচ্ছে 750, আর পিরিয়ড সংখ্যা যোগ করলে হবে 20। বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয়, বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয় হচ্ছে পদার্থ বিজ্ঞান, পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। রসায়ন বিজ্ঞান, পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। মূল্যায়ন পদ্ধতি হবে ব্যবহারিক ও লিখিত, সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক এবং বার্ষিক। মানবিক শাখার আবশ্যিক বিষয় হচ্ছে 10 হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, পরীক্ষার নম্বর হচ্ছে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। 11 ভূগোল ও পরিবেশ, পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা, পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা আছে 3। বিষয়ের নাম বিজ্ঞান, পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। ব্যবসা শিক্ষা শাখার আবশ্যিক বিষয় ব্যবসায়ী উদ্যোগ, পরীক্ষার নম্বর হচ্ছে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে 3। হিসাব বিজ্ঞান, পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। বিজ্ঞান পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয় অর্থাৎ চতুর্থ বিষয় যে কোনো একটি নেওয়া যাবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয় হিসেবে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয় ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না। 14, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান অথবা বেসিক ট্রেড অথবা শারীরিক শিক্ষা ও ক্রীড়া। এটা হচ্ছে পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। অথবা আরবি, সংস্কৃত, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা অথবা চারু ও কারুকলা অথবা সঙ্গীত। শাখাভিত্তিক মোট নম্বর ও পিরিয়ড হচ্ছে টোটাল যোগ করলে 500 আর পিরিয়ড সংখ্যা হবে 15। আবশ্যিক ও শাখাভিত্তিক মিলিয়ে মোট নম্বর হচ্ছে 1250, অর্থাৎ 1250, পিরিয়ড সংখ্যা 35। তাহলে আমরা পরবর্তীতে আবার তোমাদের আমরা প্রথম শিফট, এক শিফট স্কুলের জন্য এবং ডাবল শিফট স্কুলের জন্য আমরা সময়টা বলছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল, আমার চ্যানেল হচ্ছে Teachmaster.com। চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। হ্যাঁ, যেটা বলছিলাম যে আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীকে নিতে হবে। বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ নিতে হবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নেওয়া যাবে। এক শিফট স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 60টি পিরিয়ড, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ড ব্যাপ্তি হবে 60 মিনিট, পরবর্তী পিরিয়ড 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের সময়কাল হচ্ছে 15 মিনিট এবং টিফিন হবে 35 মিনিট। মোট সময় 6 ঘন্টা 50 মিনিট। দুই শিফট স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 60টি পিরিয়ড, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ড ব্যাপ্তি 45 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি হবে 40 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট, টিফিন বিরতি 15 মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় 5 ঘন্টা 10 মিনিট। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে ও নম্বর বণ্টন। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্র বা কোর্স ওয়ার্ক এবং নম্বর। শ্রেণীর কাজ হচ্ছে 20 নম্বর, অনুসন্ধানমূলক কাজ অথবা ব্যবহারিক কাজ অথবা প্রজেক্ট অথবা অ্যাসাইনমেন্ট, এগুলো হচ্ছে 10 নম্বর। শ্রেণীর অভীক্ষা হবে 20 নম্বর, মোট 50 নম্বর। শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত হবে প্রশ্নের উত্তর নেওয়া, সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর ও রচনামূলক প্রশ্ন। আর হবে শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত হবে মৌখিক উপস্থাপন। ধন্যবাদ তোমাদেরকে সকলকে। আমার চ্যানেলটি, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।